নমস্কার বন্ধুরা, উইপ্রো কোম্পানিতে নিয়োগ করতে চলেছে বহু সংখ্যক কর্মী। স্যালারিও এখানে আকর্ষণীয়, 45,000 টাকা থেকে শুরু। সবচেয়ে বড় কথা, বাড়ি যাওয়া আসার জন্য গাড়ি দেবে কোম্পানি কলকাতা লোকেশানে। তাহলে আর দেরি কেন? 24 hours job search চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে এবং লাইক করো, শেয়ার করো এবং সাথে থাকো চ্যানেলটির। তোমরা কি স্নাতক হয়ে চাকরির খোঁজ করছো? তাহলে ঠিক জায়গাতেই তোমরা ক্লিক করেছো। উইপ্রো কোম্পানিতে ভালো বেতনের চাকরি তোমাদের অপেক্ষাতেই আছে। চলো দেখে নিই কী কী জবে লাগবে এবং ডকুমেন্টস কী কী লাগবে এবং কী কী কাজের এখানে প্রয়োজন। উইপ্রো কোম্পানিতে নিয়োগ হতে চলেছে 12,000 কর্মী। ফ্রেশার এখানে অবশ্যই নিয়োগ করা হবে। একটি সংবাদ মাধ্যমে সৌরভ গোভিল জানিয়েছে, আমরা প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করতে চলেছি। একটি প্রথম সারির IT সংস্থা। সদ্য যারা স্নাতক হয়ে চাকরি জগতে পা রাখার কথা ভাবছো, তাদের জন্য বড় খবর। একটি IT সংস্থায় ফ্রেশারদের জন্য রয়েছে চাকরির সুযোগ। প্রশিক্ষক পদে রয়েছে উইপ্রো কোম্পানি। ন্যূনতম স্নাতক পাশ করতে হবে প্রার্থীদের। শর্ট লিস্টিং বা অ্যাসেসমেন্ট টেস্ট, অনলাইন বা ফেস টু ফেস ইন্টারভিউয়ের মাধ্যমে এই পদের জন্য যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। অনলাইনে এই পদের জন্য আবেদন করতে পারে প্রার্থীরা। চলে আসছি জব হাইলাইটসে। Required skill: graduate HSC, fresher with excellent communication skills, qualified in technical degree are not eligible, hardcore night shift including night and graveyard shift, rotation and split week off, full-time students not eligible, self traveling and out of boundary not eligible, should be double vaccinated, should be comfortable with work from office. বুঝতেই পারছো, এখানে নাইট শিফট এবং কোর নাইট শিফট তোমাদের শিফটে পড়বে এবং স্টুডেন্টরা এখানে তাহলে পড়াশোনার ক্ষতি হতে পারে, কিন্তু তারা অ্যাপ্লাই করো না। কিন্তু বাকিরা যারা ফ্রেশার আছে, সদ্য গ্র্যাজুয়েট, তারা এখানে অ্যাপ্লাই করতেই পারো এবং তোমার ভ্যাকসিনেটেড হতে হবে এবং ওয়ার্ক ফ্রম অফিস এইটাও তোমাকে কাজ করতে হবে। চলে যাচ্ছি এবার জব ডেসক্রিপশানে। 0 থেকে 5 ইয়ার্স, অর্থাৎ ফ্রেশার থেকে 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্সও এখানে অ্যাপ্লাই করতে পারো। ভ্যাকেন্সি থাকছে 100-র বেশি এবং এখানে মান্থলি ইনকাম 50,000 টাকা থেকে 2.5 লাখ টাকা পার অ্যানুয়াল ইনকাম তোমার হতে পারে। মাস্ট have কি স্কিলস, এছাড়া language teaching, vocabulary, business English accent, fluent IELTS, Cambridge ICSE, public speaking, IGCSE, spoken English, mass communication, TOEFL, ISC, linguistic, English literature, journalism, grey US voice process, internal calling ইত্যাদিগুলো থাকবে তোমাদের জব ডেসক্রিপশনের মধ্যে।
তোমরা কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো? করে রেখো তাহলে চ্যানেলটিকে আরও নতুন নতুন জব আপডেট পেতে, এবং একটি লাইকও দিও এবং শেয়ার করে দিও তোমার বন্ধুকে। ধন্যবাদ।